রজব মাস যখন শুরু হইত, আমাদের নবী একটা দোয়া পাঠ করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আমাদের জন্য রজব মাসে এবং শাবান মাসে বরকত নাজিল করুন, আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছাইয়া দিন। নবীজির এই দোয়া থেকে পরিষ্কার বোঝা যায় তিনটি মাস আল্লাহ তাআলার কাছে বিশেষ বরকতের মাস। রজব মাস আল্লাহর কাছে বিশেষ বরকতের মাস, শাবান মাস আল্লাহর কাছে বিশেষ বরকতের মাস, রমজান মাস আল্লাহ তাআলার কাছে বিশেষ বরকতের মাস। এই তিনটি মাস আল্লাহ তাআলার কাছে বিশেষ বরকতপূর্ণ কেন? এই তিনটা মাসে তিনটা রাত্র আছে বড় বরকতপূর্ণ। রজব মাসের 27 তারিখ, 26 তারিখ দিন গিয়া যে রাত্রটা আসে সেই রাত্রটাকে বলা হয় শবে মেয়ারাজ। যদিও মেরাজের সন তারিখ নিয়ে উলামায়ে কেরামের মাঝে মতবিরোধ আছে, কিন্তু অধিক নির্ভরযোগ্য যেই মতটা মনে হয় সেটা হলো রজব মাসের 27 তারিখ 26 তারিখ দিন গিয়া যে রাত্রটা সেই রাত্রটা, এবং শাবান মাসে 14 তারিখ দিন গিয়া একটা রাত্র আছে, এই রাত্রটাকে বলা হয় শবে বরাত। আর রমজান মাসে একটা রাত্র আছে, সেই রাত্রকে বলা হয় শবে কদর। এই তিন মাসে তিনটি রাত্র আছে আল্লাহর কাছে বড় বরকতপূর্ণ। মহতারম হাজিরিন, এই তিন রাত্র থেকে আমাদের জন্য কিছু শিক্ষাও আছে। এক নাম্বার হলো রজব মাসে আমাদের নবী বিশ্ব নবী মেয়ারাজ করেছিলেন। কি বলেন? আল্লাহ তাআলা এই পৃথিবীতে যত নবী রাসূল পাঠিয়েছেন, কোন নবী রাসূল মেরাজ করতে পারে নাই, একমাত্র আমাদের নবীজির মেরাজ হয়েছে। আল্লাহ আমাদের নবীকে আলাদাভাবে যত মর্যাদা দান করেছেন এর মধ্যে একটি হলো বিশ্ব নবীর মেরাজ। আল্লাহ তাআলা দুনিয়াতে যত নবী রাসূল পাঠিয়েছেন সমস্ত নবী রাসূল দুনিয়াতে এসে আল্লাহর একত্ববাদের দাওয়াত দিয়েছেন, দুনিয়ার মানুষকে জান্নাতের রাস্তা দেখিয়েছেন এবং জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাইছেন। কি বলেন? কিন্তু কোন নবীকে আল্লাহ এই কথা বলে নাই মানুষকে যে আল্লাহর একত্ববাদের দাওয়াত দিচ্ছেন, সেই আল্লাহকে দেখে যান, আল্লাহর সাথে কথাবার্তা বলে যান। দুনিয়ার মানুষকে যেই জান্নাতের সংবাদ দিচ্ছেন এবং জাহান্নামের সংবাদ দিচ্ছেন, সেই জান্নাত এবং জাহান্নাম নিজের চোখে এসে দেখে যান। এই প্রস্তাব আল্লাহ কোনো নবীকে দেয় নাই, একমাত্র আমাদের নবীকে আল্লাহ সেই প্রস্তাব দিয়েছেন, যেই আল্লাহর একত্ববাদ নিয়ে দুনিয়াতে গেছেন, মানুষকে যেই জান্নাত এবং জাহান্নামের সংবাদ দিচ্ছেন, সেই আল্লাহর সাথে কথাবার্তা বলে যান, সেই জান্নাত এবং জাহান্নাম নিজের চোখে এসে দেখে যান। শবে মেরাজ থেকে আমাদের জন্য শিক্ষা কি? মেরাজের বিস্তারিত আলোচনা করা উদ্দেশ্য নয়। আমাদের নবী যখন আল্লাহর কাছে গেলেন, আল্লাহ তাআলা আমাদের নবীকে জিজ্ঞাসা করলেন, বন্ধু হে, দুনিয়ার নিয়ম হলো কোনো বন্ধু যখন বন্ধুর বাড়িতে যায় কিছু হাদিয়া নিয়ে যায়, কি বলেন? কিন্তু আপনি যে আমার কাছে আসলেন, আমার জন্য কি হাদিয়া আনলেন? যেই আলোচনাটা তাশাহুদে আছে, আমাদের নবী বললেন, হে আল্লাহ, আমি শারীরিকভাবে এবং আর্থিকভাবে যত ইবাদত বন্দিগি করলাম, সমস্ত ইবাদত আপনার নামে উৎসর্গ করে দিলাম। আমাদের নবী বললেন, আমাদের নবী বললেন, সমস্ত ইবাদত উৎসর্গ করে দিলাম। আল্লাহ বললেন, বন্ধু হে, তাহলে আমার পক্ষ থেকে আপনার উপরে সালাম, আপনার উপরে রহমত, বরকত। আমাদের নবী কয়, আল্লাহ, আপনার সালাম, আপনার রহমত, আপনার বরকত আমি একা গ্রহণ করতে রাজি না। সমস্ত নবী এবং কিয়ামত পর্যন্ত আমার যত উম্মত দুনিয়াতে আগমন করবে, সমস্ত উম্মতকে নিয়ে আপনার সালাম, আপনার রহমত, আপনার বরকত আমি গ্রহণ করলাম। আমাদেরকে নবীজি ভুলে গেছে? ভুলে নাই। আল্লাহ এবং আল্লাহর রাসূল যখন কথাবার্তা শুরু করে দিলেন, ফেরেশতারা বলতে লাগলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা হলো মেরাজের রাতের প্রথম কথা। এভাবে আল্লাহর সাথে কথা চলছে। এক পর্যায়ে এসে আল্লাহ বললেন, বন্ধু হে, আমি আজ রাতে আপনাকে একটা সুসংবাদ শোনাইতে চাই। কাফের বেঈমানরা যেভাবে চিরস্থায়ী জাহান্নামী হবে, আমি আল্লাহ কথা দিলাম আপনার একটা উম্মতকেও চিরস্থায়ী জাহান্নামী বানাবো না।
আমাদের নবীজি সুযোগ পাইছেন, বলতেছেন, আল্লাহ আমাকে খুশি করবেন? আল্লাহ বললেন, হ্যাঁ খুশি করব। আমাদের নবী বললেন, আল্লাহ আমার একটা উম্মত জাহান্নামে থাকতে আমি নবী খুশি হব না। এই জন্য তাফসীরের কিতাবে উল্লেখ আছে, নামাজ না পড়ার কারণে, রোজা না রাখার কারণে, হজ না করার কারণে, গুনার কাজ করার কারণে যে সকল উম্মত জাহান্নামে জ্বলবে, আমাদের নবী যখন সংবাদ পাবে কিছু উম্মত জাহান্নামের আগুনে জ্বলতেছে, সাথে সাথে আমাদের নবী আল্লাহকে বলবেন, আল্লাহ আপনি তো বলেছিলেন মেরাজের রাতে আমাকে খুশি করবেন, আমার উম্মত জাহান্নামে জ্বলবে আর আমি খুশি হব, এটা হতে পারে না। আল্লাহ বলবেন, বন্ধু হে, তাহলে এই পরিমাণ জাহান্নাম থেকে বের করে নিয়ে যাও। আবার কিছুদিন পরে নবীজি জানতে পারবেন কিছু উম্মত জাহান্নামের আগুনে জ্বলতেছে। নবীজি আল্লাহকে আবার স্মরণ করায় দিবেন। আল্লাহ বলবেন, যাও এই পরিমাণ জাহান্নাম থেকে বের করে নিয়ে যাও। এইভাবে বের করতে করতে একদিন সমস্ত উম্মতকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যাবেন। এই কথা শুনে আবার অনেকে কইবেন, তাইলে আবার হইছে, যদি নবীজি আমাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যায়, তাহলে নামাজ রোজা ইবাদত বন্দিগি করার আর দরকারটা কি? হ্যাঁ, আপনার জন্য একটা কথা বলি। আজ বয়ানের পরে, মাহফিলের পর বাড়িতে যাবেন, একটা মোমবাতি ধরায়া মোমবাতির মধ্যে আপনার আঙ্গুলটাকে 5 মিনিট রাখবেন, রাইখা বলবেন, নামাজ না পড়ার কারণে, রোজা না রাখার কারণে, হজ না করার কারণে, জাকাত না দেওয়ার কারণে জাহান্নামের আগুনে জ্বললেও আমার কোনো অসুবিধা নাই। 5 মিনিট রাখতে পারবেননি? মোমবাতির আগুনে যদি 5 মিনিট আঙ্গুলকে রাখার সাহস না হয়, তাহলে কোন সাহসে নামাজ রোজা ছেড়ে দিয়ে হাজার বৎসর জাহান্নামের আগুনে জ্বলার সাহস করি? সুতরাং জাহান্নামের আগুনে জ্বলে জান্নাতে যেতে চাই না জাহান্নামের আগুনে স্পর্শ করার আগে জান্নাতে যেতে চাই? জাহান্নামের আগুন স্পর্শ করার আগেই জান্নাতে যেতে চাই। এটা হলো আল্লাহর সাথে দ্বিতীয় কথা। শেষ পর্যায়ে আল্লাহ তাআলা বললেন, বন্ধু হে, আমি আপনাকে আমার কাছে নিয়ে আসলাম, আমার সাথে কথাবার্তা বললেন, আপনার উম্মতকে একটা ব্যবস্থা দিতে চাই যার মাধ্যমে আপনার উম্মত দুনিয়াতে আমি আল্লাহর সাথে কথা বলতে পারবে। কি ব্যবস্থা? মেরাজের রাতে আল্লাহ আমাদের নবীর উপরে এবং উম্মতের উপরে 50 ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। এই ইতিহাস আমরা জানি। শেষ পর্যন্ত আল্লাহ কমায়া 5 ওয়াক্ত দিয়েছেন আর ঘোষণা করেছেন, বন্ধু হে, আমি কথা দিলাম আপনার উম্মত যদি 5 ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে পারে, আমি আল্লাহ 50 ওয়াক্ত নামাজের সওয়াব দান করব।
তাহলে রজব মাসে আমাদের জন্য শিক্ষা হলো, আমাদের নবী রজব মাসে মেরাজ থেকে আমাদের জন্য জান্নাতের চাবি এনে দিয়েছেন। যারা নামাজ পড়ে তাদের জন্য মেরাজ থেকে শিক্ষা, যারা নামাজ পড়ে না এদের জন্য কি শিক্ষা? 2 নাম্বার, আমাদের সামনে যেই মাসটা সেটা হলো শাবান মাস। শাবান মাসে আরেকটা রাত্র আছে, কোরআনের ভাষায় সেই রাত্রটাকে বলা হয় লাইলাতুম মুবারাকা। হাদিসের ভাষায় এই রাত্রটাকে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান। তাফসিরের ভাষায় এই রাত্রটাকে বলা হয় লাইলাতুর রহমা, লাইলাতুল বারাআত। আর আমরা যেই নামে চিনি সেই নামটা হলো শবে বরাত। এটা হলো শাবান মাসে। শাবান মাস থেকে আমাদের জন্য শিক্ষা কি? যেহেতু দোয়াটা বলছি শিক্ষার বলে আমার মূল আলোচনায় যাচ্ছি। শাবান মাসে 14 তারিখ দিবাগত রাতে এশারের নামাজের পর আমাদের নবী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে বিশ্রাম নিচ্ছিলেন। গভীর রাতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন ঘুম ভেঙে গেল, দেখে নবীজি বিছানায় নাই। হযরত আয়েশা পেরেশান হয়ে গেল, নবীজি কোথায় গেল? নবীজির তো শত্রু আছে, আবার কোনো আক্রমণ করে কিনা, নবীজি কোথায় গেলেন? পেরেশান হয়ে গেছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘর থেকে বের হয়ে দেখে নবীজি কবরস্থানের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কবর জিয়ারত করছেন। তাহলে শবে বরাত থেকে আমাদের জন্য শিক্ষা হলো কবর জিয়ারত করা। কবর জিয়ারত করলে মরণের কথা স্মরণ হয়। কবর জিয়ারত করলে কিসের কথা স্মরণ হয়? এখানে আমাদের জন্য একটা শিক্ষা আছে। আমাদের নবীজি যে কবর জিয়ারতে গেলেন, নিজে গেলেন না লোক পাঠায়া দিলেন? নিজে গেছে। আমরা তো নিজে যাই না, আরেকজনকে বলি যে হুজুর আমার আব্বার কবরস্থান ওই জায়গায়, আমার আম্মার কবরস্থান ওই জায়গায়, শ্বশুরের কবরস্থান ওই জায়গায়, শাশুড়ির কবরস্থান ওই জায়গায়, হুজুর আমি ব্যস্ত আছি, একটু কবর জিয়ারত করে আসেন। হ্যাঁ, আলেম উলামাকে নিবেন, কিন্তু নিজেও যাবেন। কবর জিয়ারত নবীজি নিজে গেছেন না লোক পাঠাইয়া দিছে? হ্যাঁ, আলেম উলামাকে নিয়েন, কিন্তু নিজে যাওয়ারও চেষ্টা করেন। কবর জিয়ারতের উদ্দেশ্য হলো মরণের কথা স্মরণ করা। আরেকজন গেলে আপনার মরণের কথা স্মরণ হবে? আরেকটা উদাহরণ দিলে বুঝবেন। এক লোকের পিঠ চুলকানি শুরু হয়েছে, নিজে না চুলকায়া আরেকজনকে যদি দিয়া চুলকায়, ঠিক জায়গায় হাত পড়বে নি? পড়বে না। হয়তো নিচে, নতবা উপরে, নতবা ডাইনে, নতবা বামে। নিজে না চুলকায়া আরেকজনকে দিয়া চুলকাইলে যেমন ভাবে ঠিক জায়গায় হাত পড়ে না, ঠিক তেমনি ভাবে নিজে কবর জিয়ারত না করে আরেকজনকে পাঠাইলে সেই দরদ থাকে না। আমার আব্বা আম্মার জন্যে আমার যেই দরদ আছে, আপনার ভিতরে সেই দরদ আছে? সুতরাং মাঝে মাঝে আব্বা আম্মার কবরস্থানে গিয়া কবর জিয়ারত করার চেষ্টা করবেন, নিজের মরণের কথা স্মরণ হবে। তাহলে শবে বরাত থেকে আমাদের জন্য শিক্ষা হলো কবর জিয়ারতের মাধ্যমে মরণের কথা স্মরণ করা। আর যেই লোকটার মরণের কথা স্মরণ থাকে, এই লোকের দ্বারা নেক কাজ ছুটবে না, এর দ্বারা গুনার কাজ হবে না। 3 নাম্বার, আমাদের সামনে আছে আরেকটা মাস, রমজান মাস। রমজান মাসের প্রতিটা দিন, প্রতিটা রাত বরকতপূর্ণ, তবে বিশেষ করে শবে কদর। বিশেষ করে কোন রাত? শবে কদর। আল্লাহ বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ তাআলা কয়, আমি শবে কদরে কোরআন নাজিল করেছি। এখন প্রশ্ন হবে, আমরা জানি 23 বৎসরে কোরআন নাজিল হয়েছে, আর আল্লাহ কয় আমি শবে কদরে কোরআন নাজিল করেছি। তাফসিরের কিতাবে লেখে কোরআন দুইবারে নাজিল হয়েছে। প্রথমবার লাউহে মাহফুজ থেকে একসাথে একবারে দুনিয়ার নিকটতম আসমানে আল্লাহ নাজিল করেছেন। দ্বিতীয়বারে দুনিয়ার নিকটতম আসমান থেকে আল্লাহ প্রয়োজন অনুযায়ী যখন যতটুক দরকার এইভাবে নাজিল করে 23 বৎসরে কোরআন নাজিল করেছেন। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি কি জানেন লাইলাতুল কদরের মর্যাদা কত? আল্লাহ তাআলা বলেন, লাইলাতুল কদরের মর্যাদা হাজারো মাসের চাইতে উত্তম। তাফসীরের কিতাবে লেখে হাজারো মাস বলতে কতদিন? 83 বৎসর 4 মাস ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব, 83 বৎসর 4 মাস নফল ইবাদত বন্দিগি করলে যেই পরিমাণ সওয়াব, কেউ যদি শবে কদরে ইবাদত বন্দিগি করতে পারে, আল্লাহ তাকে 83 বৎসর 4 মাস নফল ইবাদতের সওয়াব দান করবেন।
তাহলে শবে কদর থেকে আমাদের জন্য শিক্ষা কি? শবে কদর থেকে আমাদের জন্য শিক্ষা হলো রমজান মাস পেয়ে আল্লাহ তাআলার কাছে তাওবা করে ঈদের দিন আল্লাহর কাছ থেকে গুনাহের ক্ষমার ঘোষণা নেওয়া, গুনাহ মাফের ঘোষণা নেওয়া। তাওবা মানে কি? তাওবা মানে ফিরে আসা। কোথায় থেকে ফিরে আসা? গুনাহ থেকে ফিরে আসা। এখানে কয়েক মিনিটে একটা গুরুত্বপূর্ণ কথা বলছি, যদি আমরা এই কথাগুলো নিতে পারি তাহলে আমাদের জীবন সার্থক, আজকের ওয়াজ মাহফিলও সার্থক। আমি ওইভাবে টেনে বয়ান করতে পারি না, কিন্তু আশা করি যদি বৈশাখ কিছু কথা শুনেন তাহলে জীবনের জন্য কিছু পুঁজি হবে। তাওবা মানে কি? তাওবা মানে ফিরে আসা, গুনাহ থেকে ফিরে আসা। কিন্তু এখানে একটা কথা বুঝবেন, কেউ যদি মুখে মুখে বলে আমি উজু করলাম উজু করলাম, উজু হবে না উজুর ফরজ পালন কইরা উজু করা লাগবে? উজুর ফরজ হলো চারটা। উজুর চারটা ফরজ পালন না করে কেউ যদি মুখে মুখে বলে আমি উজু করলাম উজু করলাম, কিয়ামত পর্যন্ত বললেও উজু হবে না। উজুর ফরজ পালন করে এরপরে উজু করতে হবে। ঠিক তেমনি ভাবে কেউ যদি মুখে মুখে বলে আমি তওবা করলাম তওবা করলাম, তার তওবা হবে না। তাফসীরের কিতাবে পরিষ্কারভাবে উল্লেখ আছে, উজুর যেমন ফরজ আছে তাওবারও ফরজ আছে। তাওবারও কি আছে? ফরজ আছে। উজুর ফরজ পালন করা ছাড়া উজু করলে যেমন উজু হয় না, ঠিক তেমনি ভাবে তাওবার ফরজ পালন না করে কেউ যদি খালি মুখে মুখে বলে তাওবা করলাম তাওবা করলাম, তার তাওবা আল্লাহর কাছে কবুল হবে না। কিন্তু উজুর ফরজ আমরা জানি, তাওবার ফরজ আমরা জানি না। আমরা সাধারণ মানুষ জানবে দূরের কথা, আমরা অনেক আলেম উলামাও জানি না তাওবার ফরজ কি। তাফসীরের কিতাবে পরিষ্কারভাবে উল্লেখ আছে উজুর ফরজ হলো চারটি আর তাওবার ফরজ হলো ছয়টি। তাওবার ফরজ কয়টি বলুন? বা কোনো কিতাবে লিখেছে তাওবা কবুল হওয়ার জন্য ছয়টি শর্ত আছে। ছয়টি শর্ত পালন করে যদি কেউ তাওবা করে তাহলে আল্লাহ তাআলার কাছে কবুল হবে। তাওবার ছয়টা শর্ত পালন করা ছাড়া কেউ যদি সারাদিন বলে আল্লাহ তাওবা করলাম তাওবা করলাম, কিয়ামত পর্যন্ত বললেও আল্লাহ তার তওবা কবুল করবেন না।
এক নাম্বার তাওবা কবুল হওয়ার জন্য শর্ত হলো জীবনের গুনাহের উপরে লজ্জিত হতে হবে। বলতে হবে, আল্লাহ জীবনে বহু গুনাহ করেছি, আফসোস করতে হবে, আহ কি করলাম জীবনে, বহু নামাজ ছেড়ে দিয়েছি, অনেক রোজা ছাড়ছি, অনেক ইবাদত বন্দিগি ছাড়ছি, অনেক গুনাহের কাজ করেছি। এক নাম্বার আল্লাহর কাছে লজ্জিত হতে হবে। এক নাম্বার কি করতে হবে বলেন? স্মরণ রাখবেন। দুই নাম্বার গুনাহ ছেড়ে দিতে হবে। দুই নাম্বার কি করতে হইব? গুনাহ না ছাইরা আল্লাহর কাছে তওবা করবেন। এদিকে সুদও চলতেছে, আবার মসজিদে গিয়ে এখন আল্লাহ আমি সুদ খাই মাফ করে দেন, এদিকে গুনাহও চালু আছে, আর ওই দিক দিয়ে গিয়ে মসজিদও বলবেন আল্লাহ আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ কয় এই তওবা কবুল হবে না, আগে গুনাহ ছাড়ো। এটা একটা উদাহরণ দিলে বুঝবেন। ধরেন আমি আমার শ্বশুরের সামনে বসা, আমার টেঙ্গি আমার শ্বশুরের গায়ে লেগে গেছে, এটা কি ভালো হয়েছে না বেয়াদবি হয়েছে? এবার আমি যদি আদবওয়ালা হয়ে থাকি তাহলে সর্বপ্রথম পাউটা আমার শ্বশুরের গা থেকে সরাইয়া বলবো, আব্বা ভুল হয়ে গেছে, মাফ করে দিবেন। কি বলেন? এই কাজ না কইরা পাউডাকে আরো চাপদা ধরছি শ্বশুরের গায়ে, দইরা কই আব্বা মাফ কইরা দেন, শ্বশুরে মাফ করব না মনে করব মস্কারি? ঠিক তেমনি ভাবে শ্বশুরের গায়ে পা দিয়ে পা চাপদা ধরে কেউ যদি শ্বশুরকে বলে আব্বা মাফ করে দেন, এটা কিন্তু মাফ হবে না, শ্বশুরে মস্কারি মনে করবে। ঠিক তেমনি ভাবে গুনার কাজ চালু রাইখা কেউ যদি আল্লাহর কাছে তওবা করে, এটাও তওবা হবে না, আল্লাহর সাথে মস্কারি হবে। তাহলে এক নাম্বার গুনাহ ছাড়তে হইব, এই লজ্জিত হতে হবে। দুই নাম্বার গুনাহ ছেড়ে দিতে হবে। তিন নাম্বার ভবিষ্যতে গুনাহ করব না এই বলে আল্লাহর সাথে অঙ্গীকার করতে হবে। তিন নাম্বার কি করতে হইব? আল্লাহর জীবনে। চার নাম্বার আল্লাহর যেই সকল বিধান আমার মাধ্যমে লঙ্ঘন হয়েছে, যেই সকল বিধান লঙ্ঘন করলে কাজা করার বিধান আছে, নামাজ যদি ছুইটা যায় কাজা করার বিধান আসেনি নাই? রোজা যদি ছুইটা যায় কাজা করার বিধান নাই? আল্লাহর যেই সকল বিধান তোমার মাধ্যমে লঙ্ঘন হয়েছে, যেই সকল নামাজ তোমার মাধ্যমে ছুটছে, যেই সকল রোজা তোমার মাধ্যমে ছুটছে, ওই সকল নামাজ এবং রোজা কাজা করো, এরপরে আল্লাহর কাছে তওবা করো। নামাজ কাজা করবা না আর তওবা করবা না আর বলবা আল্লাহ জীবনে বহু নামাজ ছেড়ে দিছি, বহু রোজা ছেড়ে দিছি। আল্লাহ কয় এত সহজ না, কাজা করো।
কয় নাম্বার? 4 নাম্বার। 5 নাম্বার হলো, দুনিয়াতে কোনো মানুষের হক যদি নষ্ট করে থাকি, এটা আদায় করতে হইব। আচ্ছা, ধরেন আপনি আমার 50,000 টাকা আত্মসাৎ করেছেন, আমার এই 50,000 টাকা না দিয়া আপনি মসজিদে গিয়া বলেন, আল্লাহ হুজুরের 50,000 টাকা আত্মসাৎ করছি, আল্লাহ আমারে মাফ করে দেও। আল্লাহ কয়ে, তোর 50,000 যদি তোরে মাফ করে দে, তাহলে হুজুরের টাকাটা দিব তোর কোন বাপে? হুজুরের টাকা আদায় না করে মসজিদে কেন, কাবা শরীফের ভিতরে গিয়াও যদি বলো আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ কয় আমি ক্ষমা করতাম না, আমি ক্ষমা করে দিলে হুজুরের টাকা দিব কে? তোর বাবা আয়া দিব। আগে হুজুরের টাকা দিয়া এরপরে আমার কাছে তাওবা কর, আমি আল্লাহ তোর তওবা কবুল করব। 6 নাম্বার, আল্লাহ তাআলার কাছে কাকুতি মিনতি করে আল্লাহর কাছে তওবা করতে হবে। এই 6টা শর্ত পালন করে, এই 6টি ফরজ পালন করে কেউ যদি তাওবা করে, আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ তোমার জিন্দেগির সব গুনাহ ক্ষমা করে দিব। শুধু গুনাহ ক্ষমা করে দিব না, তোমার জীবনে যত গুনাহ করেছো সমস্ত গুনাহকে আমি আল্লাহ নেকি দ্বারা ভরপুর করে দিব। আর আমাদের নবী বলেন, এই 6টা শর্ত পালন করে তুমি যদি তওবা করো, তাহলে একটা সন্তান জন্ম হওয়ার পরে তার গায়ে যেমন কোনো প্রকারের গুনাহ থাকে না, তোমার শরীরেও কোনো প্রকারের গুনাহ থাকবে না। এই জন্যে শুধু তওবা মুখে মুখে করব না 6টা শর্ত পালন করে করব? স্মরণ থাকবে তো ইনশাআল্লাহ? এই 6টি শর্ত পালন করে আল্লাহর কাছে তওবা করতে হবে। আল্লাহ কিন্তু অত্যন্ত দয়াশীল। আল্লাহ মানুষের উপরে এত দয়াশীল, এক হাদিসের মধ্যে উল্লেখ আছে, একজন মহিলা এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি আমাদেরকে, ইয়া রাসূলুল্লাহ, একজন মা তার সন্তানকে যেই পরিমাণ মায়া মহব্বত করে, আল্লাহ কি এই পরিমাণই করে কিনা? নবীজি কয়, হে মহিলা, একজন মা তার সন্তানকে যে পরিমাণ মহব্বত করে, আমার আল্লাহ হাজারো গুণ বেশি তার বান্দারে মহব্বত করেন। আল্লাহ আমাদেরকে যতভাবে মায়া করেন এবং মহব্বত করেন, এর মধ্যে একটা হলো তাওবা। আল্লাহ কয়, বান্দা তুই দুনিয়াতে গুনাহ করছস শয়তানের ধোঁকায় পড়ে, আর এই 6টা শর্ত পালন করে আমি আল্লাহর কাছে তাওবা করবে, আমি আল্লাহ তোর জিন্দেগির সব গুনাহ ক্ষমা করে দিব।
এই আলোচনায় আল্লামা তাকি উসমানী চমৎকার একটা ঘটনা উল্লেখ করেছেন। আল্লামা তাকি উসমানী বলেন, আমি একবার আফ্রিকায় গেছিলাম সফরে। যখন আফ্রিকায় গিয়ে নামলাম, একটা গাছ আমার সামনে পড়েছে। এত সুন্দর গাছ আমি আর কোনো সময় দেখি নাই। আল্লামা তাকি উসমানী বলেন, আমার মনে চাইল এই গাছটাকে একটা স্পর্শ করি, ধরি। আচ্ছা, সুন্দর কোনো কিছু দেখলে আমরা ধরতে চাই না? আল্লামা তাকি উসমানী বলেন, আমার মনে চাইছে ধরতাম। ওই দেশের একটা লোক আমার পাশে ছিল, এই লোকটা আমার হাতে তাফা দিয়ে বলতেছে, ধরে বলতেছে, হুজুর সর্বনাশ, এই একটা বিষাক্ত গাছ, আপনি যদি এই গাছটাকে স্পর্শ করেন আপনার সারা শরীরে বিষ ছড়াইয়া পড়বে। হুজুর, এখন আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করলাম, আল্লাহ আমাকে বিশাল বড় একটা বিপদ থেকে রক্ষা করেছেন। আল্লামা তাকি উসমানী বলেন, এখানেই শেষ নয়, পাশের লোকটা আমাকে বলতেছে, হুজুর দেখেন আল্লাহর কুদরত কত বড়, এই গাছটা হলো বিষাক্ত গাছ, আর এই গাছের নিচে যে ছোট ছোট গাছ দেখতেছেন এইগুলা হলো বিষকে পানি করার গাছ। কেউ যদি না জেনে বিষাক্ত গাছে স্পর্শ করে তার সারা শরীরে বিষ ছড়ায়া যায়। আবার যদি সেই লোকটার সাথে সাথে ওই ছোট্ট গাছে স্পর্শ করে তার সব বিষ পানি হয়ে যায়। আল্লামা তাকি উসমানী বলেন, আল্লাহ যেখানে বিষাক্ত গাছ রেখেছেন সেখানে বিষকে পানি করারও ব্যবস্থা রেখে দিয়েছেন। আল্লামা তাকি উসমানী বলেন, আল্লাহ যেমনইভাবে দুনিয়াতে গুনার সুযোগ দিয়েছেন, গুনাহ থেকে পবিত্র হওয়ারও ব্যবস্থা আল্লাহ আমাদেরকে দান করেছেন। সেই ব্যবস্থার নাম হলো তাওবা। এই জন্য মাহতারম হাজিরিন, এই ছয়টি শর্ত পালন করে আল্লাহর কাছে তাওবা করার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।